আমাদের আসার ভাই, আমাদের আসার কথা ছিল চারজনের, আমার, বুম্বার, আশিসের আর রোহিতের, কিন্তু হঠাৎ করেই আরও দুজন এসে জোর দিল, মানে আমরা বাড়ি থেকে বেরোচ্ছিলাম তখনই, তো ওদের টিকিট আসলে নাই। এখন দেখি কি করে যায় টিকিট। এই দেখো, এই বাবুর নাই। আর কই আমাদের ভাই, ভাই কই? ভাই, ভাই, ও ভাই হচ্ছে, ও আমাদের ভাই, ওই যে ঘোষ বাবু,
এই যে আমি আছি এখানে, আমি না থাকলে জমে। আমরাও আছি।
তুমি তো আছোই আমার সঙ্গে। এখন আমরা একটা বাসের খোঁজ করছি, মানে এখান থেকে ফারাক্কা যাবার, এখান থেকে ফারাক্কা যাবার যদিও ট্রেন আছে, কিন্তু ট্রেনের যে সময়সীমা সেটা কিন্তু ঠিকঠাক নাই। তো ওই জন্যে আমরা প্ল্যান করেছি, বুম্বা রাত্রিবেলাতে ফোন করেছিল যে কিসে যাবা, তো বললাম বাসে চ, বাসটা সব থেকে বেশি ভালো হবে।
এই অটো ধরলো, অটো ধরলো, চলো। মানে ট্রেনে চলে দাদা কাজ করছো।